The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India.
আজ থেকে 100 বছর আগে প্রথম শুরু হয়েছিল আন্তর্জাতিক নারী দিবস। পুরুষতান্ত্রিক সমাজের নারীরা তাদের নিজের জায়গা তৈরি করে নিয়েছিলেন, যেখানে নারীদেরও সমান অধিকার দেওয়া হতো। আজও 8ই মার্চ বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। এই দিন সম্মান জানানো হয় বিশ্বের সকল নারীকে। সমাজে নিজেদের অধিকার ফিরে পেতে প্রতিনিয়ত লড়াই করে চলেন নারীরা, কিন্তু নারীদের এই লড়াইয়ে পাশে দাঁড়িয়ে সাহস যোগান এমন পুরুষও আছেন। তাই নারী দিবসে এবার সেই পুরুষকে সম্মান জানানোর পালা, যিনি নারীদের পাশে থেকে সর্বক্ষণ তাদের স্বাস্থ্য সচেতনতার বার্তা দিয়ে চলেছেন। দীর্ঘ প্রায় 12 বছর ধরে নারীদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে কাজ করছেন তিনি। প্রত্যন্ত গ্রামের প্রান্তিক মহিলাদেরও তিনি সচেতন করছেন ঋতুকালীন স্বাস্থ্য সচেতনতা ও জরায়ু মুখের ক্যান্সার নিয়ে। তিনি বাংলার padman সুমন্ত বিশ্বাস। চন্দননগরের বাসিন্দা সুমন্ত বিশ্বাস যেভাবে বিদ্যাসাগর সহস্র বর্বরতার মধ্যেও নারীদের জন্য লড়েছিলেন, ঠিক সেভাবেই বর্তমান যুগে নারীদের সচেতন করতে এগিয়ে এসেছেন পেশায় ভূগোল শিক্ষক সুমন্ত বিশ্বাস। আধুনিক যুগে সাজসজ্জা, আদব কায়দা বদলালেও চিন্তাধারা এখনও সম্পূর্ণরূপে বদলায়নি। এ যুগেও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তিক গ্রামের মহিলাদের মধ্যে এখনও ঋতুচক্র নিয়ে সচেতনতার অভাব রয়েছে। সমাজের সেই সকল নারীকে ঋতুচক্র নিয়ে সচেতন করতেই এগিয়ে এসেছেন বাংলার এই padman. সাইকেল নিয়ে গ্রামে গ্রামে গিয়ে মহিলাদের স্বাস্থ্য সচেতনতার বার্তা দেন সুমন্ত বিশ্বাস।
আমাদের সঙ্গে রয়েছেন এমন একজন শিক্ষক যার সকাল থেকে রাত অব্দি চলে শুধুমাত্র গোটা পৃথিবীর গোলক ধাঁধায়, যেটাকে বলা যায় একদম ভূগোলের শিক্ষক আমাদের সঙ্গে রয়েছেন সুমন্ত বিশ্বাস। কিন্তু তিনি সারাদিন এই ভূগোল নিয়ে চর্চা করে থাকলেও তারও সঙ্গে কিন্তু আরো একটি কাজ করে থাকেন, সেটা হলো নারীদের স্বাস্থ্য সচেতনতার উপরে তিনি বিভিন্ন কর্মকাণ্ড করেন। তার কাছ থেকে শুনে নেব তার বিভিন্ন কাজের কথা। নমস্কার দাদা, আপনাকে ওয়ান ইন্ডিয়া বাংলায় স্বাগত। কেমন আছেন বলুন?
খুব ভালো নেই, কারণ সামাজিক যে পরিস্থিতি, সেখানে মানে পেপার খুললেই যে সমস্ত নারীদের ওপর যেভাবে সামাজিক জায়গাগুলো আস্তে আস্তে একটা সংকটের জায়গা ঘনিয়ে আসছে, সেই জায়গাগুলো প্রতিদিন দেখতে দেখতে সত্যি ভালো নেই। তবু তার মধ্যেই তো আমাদের সংকটের মধ্যেই বেঁচে থাকতে হবে, লড়াই করতে হবে, সেই নিয়ে লড়াই করে যাচ্ছি ছাত্রছাত্রীর সাথে নিয়ে অবশ্যই।
তো আপনার তো সারাদিনটা কাটে ভূগোল নিয়ে, তো আপনি মূলত ভূগোলের শিক্ষক, তো সেখানে দাঁড়িয়ে এই যে একটা অন্যরকম ভাবনা, এই যে নারীদের স্বাস্থ্য সচেতনতার কথা ভাবছেন আপনি সর্বক্ষণ, তো সেটা কিভাবে শুরু হলো, এটা সূত্রপাতটা যদি একটু বলেন।
শুরুটা হচ্ছে অনেক আগে, সম্ভবত 2012-13 সাল নাগাদ। এবং ছোটবেলা থেকেই তো আমরা দেখেছি যে ঋতুকাল নারী দেহের, মানে যে নারী দেহ সৃষ্টি উৎস, অথচ সেই নারী দেহ নিয়ে তো সংস্কারের আজ অবধি আমাদের মানে কুসংস্কারের শেষ নেই। তা ছোটবেলা থেকেও আমরা প্রত্যক্ষ করেছি যে ঋতুকালীন সময়গুলোতে মা পুজো দিতেন না, জেঠিমাকেও দেখেছি। পরবর্তীকালে একটা ঘটনার সম্মুখীন হই, পড়াতে স্টুডেন্টদেরকে নিয়ে আমি আগে এক্সকারশনে গেছিলাম বিহারীনাথ পাহাড়, সেখানে একটি স্টুডেন্টের পিরিয়ডস হয়, সেখানে ন্যাপকিন চেঞ্জ করবে বা প্যাড চেঞ্জ করবে, সেই জায়গাটা আমাদের খুব বিড়ম্বনা পড়তে হয় এবং খুব টিটকারির সম্মুখীন হতে হয়। তো এই সমস্ত আরো নানা রকম ছোটখাটো অনেক জায়গা থেকে আমাদের তখন মনে হয়, বিশেষ করে যে শিক্ষক তো শুধুমাত্র ছাত্রদেরকে পড়াচ্ছে সেটা তো একটা দিক, কিন্তু সামাজিক মূল্যবোধের যে জায়গাটা, সেই জায়গাটা মনে হয় আমাদের কোথাও খামতি হয়তো রয়েই যাচ্ছে, যার জন্য হয়তো এই জায়গাগুলো তৈরি হচ্ছে। আমার তখনই মনে হয়েছে যে না, নারী দেহের সব থেকে গুরুত্বপূর্ণ যদি কোনো বিষয় থেকে থাকে সেটা হচ্ছে ঋতুকালীন সময়টা, এবং সেটার উপরে আমি নিরন্তর প্রয়াস চালিয়ে যাব। এই বিষয়ে এখনো যে অন্ধকার জায়গাগুলো রয়েছে সমাজের মধ্যে, সেই জায়গাগুলোকে আমি ভাঙার চেষ্টা করবো, এবং সেটা অবশ্যই স্টুডেন্টদেরকে সাথে নিয়ে, সেই জায়গা থেকে ভাবনা চিন্তা।
তো এখনো পর্যন্ত যে যা দেখা যায় যে আজকের যুগেও যদি আমি দেখি, তাহলে সেখানে দাঁড়িয়েও অনেক মহিলারা এই যে স্যানিটারি ন্যাপকিনের যে বিষয়টা, সেটাকে নিয়ে অনেকটা মানে কিনতে গিয়ে বলুন বা ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন একটা মানে আটকায় কোথাও গিয়ে, তাদের মনে হয় যে না এটা ঠিক নয় বা এটা এটা হবে না আর কি আমাদের, তো কি বলবেন সেটাকে নিয়ে?
আসলে আমরা যদি শুধুমাত্র দোকানে একটা ঘটনা দেখি তা নয়, কিন্তু একদম ছোট্টবেলা থেকে একজন পুত্র সন্তান এবং কন্যা সন্তান কিন্তু একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে কিন্তু প্রতিপালন করা হয়, তার এফেক্ট তো পরবর্তীকালে সমাজ জীবনে পড়বে, তাদের জীবনেও আসে।
হুম হুম
কিন্তু দোকানে ন্যাপকিন কিনতে গিয়ে কেন কালো প্যাকেটে আমাকে মুড়ে দিতে হবে, সেটা নিয়ে তো আমি যত দোকানে গিয়ে ক্যাম্পেইন করেছি, বলেছি, তাদের সদুত্তর পাইনি। কারণ সত্যি সদুত্তর পাওয়ার তো কোনো জায়গাই নেই, কারণ এটা তো সংস্কার।
হুম
আমরা সেই বিজ্ঞানটাকে তো মানুষের কাছে তুলে দেওয়ার চেষ্টা করি যে এটা কোনো নিষিদ্ধ দ্রব্য নয়, বাজারে অনেক কিছুই দ্রব্য সেগুলো কিন্তু ওপেনলি সেগুলো হয়, কিন্তু আমাদের সেই যে জায়গাটা সেটা মানুষের কাছে বোঝায় যে এটা তো নারী স্বাস্থ্যকে সুরক্ষা দেবে, কেন এটা নিয়ে এত লুকোচাপার কি আছে?
হুম
আমরা জানি যে দোকানের সামনে খদ্দের দাঁড়িয়ে থাকলে সেখানে মেয়েরা গিয়ে বলতে পর্যন্ত ইতস্তত বোধ করে, কিন্তু এটা তো সেই জায়গা নয়। আমরা স্মার্টফোন হাতে নেবো,
স্বাস্থ্য সচেতনতা নিয়ে আপনি যে যে কাজগুলো করে থাকেন সেগুলো মূলত কিরকম ধরনের হয়ে থাকে?
আমরা মূলত যেহেতু নারী দেহের ঋতুকালীন সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়, তার সাথে যা যা বিষয়বস্তুগুলো রিলেটেড রয়েছে তার যে বিজ্ঞানটা অনেকে জানেই না যে কত রকমের ঋতুস্রাব হয়, ঋতুস্রাবের কম বেশি হলে কেমন হয়, তারপরে জরায়ুমুখ যে ক্যান্সার সেইটা নিয়ে, তারপরে অ্যানিমিয়া সংক্রান্ত যে বিষয়বস্তুগুলো, স্যানিটারি প্যাড ব্যবহার করার আগে এবং পরে যে হেলথ হাইজিন মেনটেন করা উচিত। আর এখন তো আমরা প্যাড ব্যবহারের পাশাপাশি আমরা মানুষকে সচেতন করছি, নারী সমাজকে, যে menstrual কাপ, এই বিষয়টার উপর আমরা বেশি পরিমাণে জোর দিচ্ছি। সেটা নিয়ে আমরা বিস্তারিত কোনো জায়গায় বোঝাই, তাদেরকে দেখাই। এই নিয়ে আমাদের কর্মকাণ্ড চলছে। এবং এই কর্মকাণ্ডর পেছনে আমরা প্রথমে সেখানে গিয়ে তাদেরকে বোঝাই, 1 ঘন্টা করে ক্লাস নিই, যেটা আমাদের menstrual ক্লাস, মানে আমাদের নামটাই দিয়েছে হচ্ছে menstrual স্কুল। অনেকভাবে স্কুল বলতে তো চার দেয়ালে গন্ডি না, এটা আমাদের একটা ফিলোসফিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, মানে একটা দর্শন, যেটা নিয়ে আমরা গ্রামগঞ্জে প্রত্যেকটা জায়গায় একটা awareness মুভমেন্টের মতো বলা যেতে পারে, সেইটা নিয়ে আমরা করছি। আমার সাথে আমার ছাত্রছাত্রীরাই থাকে, যে তারা সচক্ষে দেখে যে মানুষের সাথে সমাজ পরিবেশের জায়গাটা কেমন, সেই মূল্যবোধটা তাদের তৈরি হয়, তারাও তাদের মতো করে বলে, আমিও বলি। আর যাবতীয় কর্মকাণ্ড আমাদের লিফলেট দেওয়া থেকে শুরু করে এত ব্যানার ফেস্টুন, আমরা সবই কিন্তু নিজেদের অর্থানুকূল্যে, আমরা কিন্তু কোনো কোনো ক্রাউড ফান্ডিং করে আমরা করি না।
বর্তমানে দেখা যাচ্ছে যে বিভিন্ন স্কুলেতে এরকম স্যানিটারি ন্যাপকিনের মেশিন বসানো হচ্ছে বা কিছু, তো কি বলবেন সেক্ষেত্রে?
awareness যে একদম হয়নি আমি বলবো না, awareness কিন্তু হয়েছে, এটা ঘটনা। কিন্তু অনেক জায়গাতে awareness আরেকটা যে ভালো দিক, যে আপৎকালীন যে ন্যাপকিন, ধরুন কারোর স্কুলে গিয়ে বা কলেজে গিয়ে হঠাৎ করে কারোর পিরিয়ডস হয়ে যেতেই পারে, সেই সময় তো আমার হাতের কাছে কিছু নেই, তখন সেই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু ভেন্ডিং মেশিন তৈরি করা হয়। কিন্তু শুধু ভেন্ডিং মেশিন বসালে হবে না, ভেন্ডিং মেশিনের এই কর্মসূচিটা খুব ভালো ছিল এই কারণে বলছি, এখনো তো রয়েছে, কিন্তু অনেক জায়গায় মুখ থুবড়ে পড়েছে কর্মসূচিটা। তার কারণ হচ্ছে ভেন্ডিং মেশিন বসানোর পরেই সেটা কিন্তু অবহেলায় অনাদারে পড়ে থাকে। আমি বহু জায়গায় গিয়ে দেখেছি, কারণ ভেন্ডিং মেশিনের যে ন্যাপকিন সেটা খোলা বাজারে ওরকম বিক্রি হয় না, সেটা অনেক জায়গায়, যার ফলে এই দেখভালের অভাব, যার ফলে ন্যাপকিন ভেন্ডিং মেশিন অকেজো হয়ে পড়ে রয়েছে, থাকা সত্ত্বেও স্টুডেন্টরা ওখান থেকে ফিরে আসে, পায় না, একই ব্যাপার হয়ে দাঁড়ায়। তা আমি বলবো ভেন্ডিং মেশিন তো ভালোই, সেটা খুব ভালো একটা ধারণা, কিন্তু সেটাকে মানে দেখভাল করতে হবে, তবে কিন্তু সেই কর্মসূচিটা, সেই উদ্যোগটা কিন্তু সফল হবে, নাহলে কিন্তু হবে না।
তো আমি এই মুহূর্তে যে সমস্ত ব্যানার গুলো দেখতে পাচ্ছি তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যানার দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে রেশনের মাধ্যমে স্যানিটারি ন্যাপকিনকে পৌঁছে দিতে হবে প্রান্তিক পরিবারের মহিলাদের কাছে। তো সেক্ষেত্রে এই যে বার্তাটা, এটা কিভাবে পৌঁছানো যাবে, সম্ভব হবে?
আমরা মোটামুটি পশ্চিমাঞ্চল থেকে শুরু করে আমাদের হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন আমরা বহুবার গেছি। সেখানে গিয়ে প্রত্যন্ত আমাদের কাজ তো মূলত প্রান্তিক মহিলাদের উপরই, আদিবাসী মহিলাদের উপরই কাজ। সেখানে আমরা গিয়ে দেখেছি যে আর্থিক সঙ্গতির জন্যই, অভাবের জন্য কিন্তু তারা ন্যাপকিনটা জোগাড় করতে পারে না, নাহলে কিন্তু তারা ন্যাপকিন জোগাড় করতেই পারে। তা আমরা গভর্নমেন্টের কাছে একটা খুব ভালো প্রস্তাব দিয়েছি যে গণবন্টন ব্যবস্থা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, মানে রেশন, তার মাধ্যমে যেহেতু সবকিছুই মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, সাবান পর্যন্ত, তা সেইখানে ন্যাপকিন থাকবে না কেন? তা আমি গভর্নমেন্টের কাছে প্রস্তাবটা দিয়েছিলাম, একদম মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজ্যপাল থেকে শুরু করে সবার কাছে, যে রেশনের দোকানে যদি এটা রাখা হয় তাহলে কিন্তু খুব সুলভে এটা কিন্তু প্রান্তিক মহিলাদের কাছে কিন্তু এটা পৌঁছে যাবে। এবং ন্যাপকিন নিয়ে এখনো নারী পুরুষের মধ্যে যে ছুতমার্গ রয়েছে সেটা কিন্তু অনেকটা কাটবে, সামাজিক সচেতনতার একটা জায়গা তৈরি হবে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের হাত ধরে গোটা ভারতবর্ষে এই প্রকল্পটা চালু হোক। আমি তো সব জায়গাতেও চিঠি করেছি, আর ভবিষ্যতেও করবো, কিন্তু এখন অব্দি কোনো সদুত্তর আমি এখন অব্দি পাইনি।
তো এখানে দাঁড়িয়ে আরো একটা প্রশ্ন যদি আমি জিজ্ঞেস করি আপনাকে যে এই যে এখনকার যে মহিলারা রয়েছেন, যে সমস্ত মানে এই বর্তমান সময়ে দাঁড়িয়ে বলছি যে মহিলাদের স্বাস্থ্য নিয়ে কতটা সচেতন বলে আপনার মনে হচ্ছে যে মহিলারা?
সচেতনতা স্তর যে একদম যে তৈরি হয়নি তা বলবো না, অনেক জায়গা তৈরি হয়েছে এবং খুব উল্লেখযোগ্যভাবে আমরা যখন অযোধ্যা পাহাড়ের একটা আদিবাসী গ্রাম, ওখানে রুগরুগুটু পিটি দিদি এরকম কিছু বেশ কিছু একদম অযোধ্যা পাহাড়ের মাথায় বলছি, হিলটপ নয়, একদম মাথায়, সেখানে গিয়ে আমরা রাত্রি যাপন করি ওনাদের সাথে, তাদেরকে বোঝাই। আমরা দুবার গেছি, তারপরে তারা সচেতন হয়েছে। স্বাস্থ্য নিয়ে সচেতনতার জায়গা কিন্তু তৈরি হচ্ছে, মানে পজিটিভ দিক আছে বলেই তো আমরা বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছি, কিন্তু এখনো পথ চলা অনেক বাকি, অনেক বাকি। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার জায়গা অনেক বাকি। অনেকেই জানেন যে ঋতুস্রাব কেন্দ্রিক অনেক সমস্যা তাদের জীবনে কিভাবে সংকট তৈরি করে, কিভাবে সমস্যা তৈরি করে, সেগুলোই বিজ্ঞান ভিত্তিক পর্যালোচনার মধ্যে দিয়ে আমরা তাদের কাছে তুলে ধরি, সেগুলোই বোঝাই যে আপনারা ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে সেগুলো বুঝুন। সেই জায়গাটা কিন্তু আমাদের খামতি আছে, মানে আমরা তো চেষ্টা করেছি নিরন্তর যতটা তাদেরকে সচেতনতার আলোকে আনা যায়।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছেন স্যানিটারি ন্যাপকিন নিয়ে। তো সেক্ষেত্রে কি বলবেন, মানে এই কর্মসূচিটার কিভাবে, মানে দেখুন একটা পুরুষ যখন স্যানিটারি ন্যাপকিন নিয়ে মহিলাদের কাছে আপনি যখন প্রথম গেলেন, তারা সেই জিনিসটা কিভাবে নিল?
প্রথম প্রথম তো যখন যে হঠাৎ করেই গিয়েছি, কারণ এটা তো নিয়ে ভয়ঙ্কর অন্ধকার জায়গা তো রয়েছে, এখনো রয়েছে, নাহলে দোকানগুলোতে এখনো কালো প্যাকেটে মুড়ে দেওয়া হবে, আর আমরাই বা কেন এখন এসব নিয়ে প্রচারে নামবো। কিন্তু সেই যে এটা তো একদম পুরোপুরি একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, পুরোটাই বিজ্ঞান, সেইটাকেই আমরা বোঝাই। অনেক জায়গাতেই আগে কিছু কিছু জায়গা ছিল যেখানে গিয়ে মুখ চাপা দিয়ে, কিন্তু এখন এই বার্তাটা অনেক জায়গায় পৌঁছে গেছে, অনেক জায়গাতে আমরা গেছি, সেখানে স্বতঃস্ফূর্ত মানুষের উপস্থিতি এমনও হয়েছে যে আমরা আগে থেকে তাদেরকে না জানিয়ে হঠাৎ করে গেছি, তারা এসেছে, 50 জন 60 জন মহিলা এসেছে, এটাই আমাদের কাছে প্রাপ্য। এই ছোট ছোট যা আগে আমরা গ্রাম ভিত্তিক ভাবে করতাম, এখন আমরা গ্রাম তো বটেই, তার সাথে সাথে পাড়া ভিত্তিক বৈঠকের মাধ্যমে ছোট ছোট বৈঠকের মধ্যে দিয়ে আমরা সেগুলোকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে এগুলো আরো মানুষের কাছে পৌঁছায়, মানুষ বোঝে, আসল যে বিজ্ঞানটা সেটা তারা বুঝতে পারে যে ছুতমার্গের কোনো জায়গা কিন্তু এখানে নেই।
এই যে ঋতুস্রাব এবং সংস্কার, মানে অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই যে ঋতুস্রাব মহিলাদের হয় এবং এখনো পর্যন্ত একটা বিষয় দাঁড়িয়ে রয়েছে যে এই যে 4 দিন বা 5 দিনের একটা বিষয়, তো সেইখানে কোনো রকমের ঠাকুরের কাছে যাওয়া বা পুজো দেওয়ার বিষয়টা নেই, থাকে না এখনো অবধি। তো কি বলবেন, সেইটা কি কোনোভাবে দূর করা সম্ভব হয়েছে মহিলাদের মন থেকে?
অনেক জায়গাতে দূর করা গেছে, কিন্তু এটা 500 বছর আগেকার একটা সমাজের গেড়ে থাকা একটা সংস্কার, যেটা সহজে কিন্তু উপড়ে ফেলা তো সম্ভব নয়। কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে ঋতুকালীন সময় ঠাকুরকে শুধু পুজো দেওয়া নয়, আচারের বোতল না ধরা, এমনকি গ্রামগঞ্জে স্বামীর ছায়া পর্যন্ত স্পর্শ করে না, গরু ছাগলের গায়ে হাত দেয় না, গাছে হাত দেয় না, এবং সবটাই আড়ালে হাত দেয়, একটা লুকোচুপির ব্যাপার, যেন আমার 4-5 দিন হয়েছে আমি কাউকে জানতে দেবো না। এই জিনিসটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ একটা বিষয় যে সমাজে আজও আমরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে রয়েছি, যেখানে আমরা এআই নিয়ে মাথা ঘামাচ্ছি, সেরকম একটা জায়গা দাঁড়িয়ে কেন এই ঋতুকালীন সময়টাকে আমরা কেন প্রাধান্য দেবো? এটা কিন্তু পুরোটাই তো বিজ্ঞান, কিন্তু আমাদের সেই জায়গাটাকে আমরা কাটানোর চেষ্টা করছি। আমরা এই যে সংস্কার একটা অন্যতম পার্ট হচ্ছে যে দোকান দোকানের মুড়ে দেয়, যেখানে স্যানিটারি ন্যাপকিন দেওয়া মতো আপনাকে মুড়ে দেয়। আমরা বহু জায়গায় এটা নিয়ে ক্যাম্প করেছি, বলেছি, বুঝিয়েছি যে যারা নিচ্ছে এবং যারা দিচ্ছে দুজনের মধ্যে কিন্তু এই জায়গাটা সচেতন জায়গা তৈরি করতেই হবে, কিচ্ছু করার নেই। তাহলে এই জায়গাগুলো যদি আমরা সচেতন না হই তাহলে আর সচেতনতা কিসে হব? আমরা হাতে স্মার্টফোন নিই, কিন্তু সেই স্মার্টফোন আমরা ব্যবহার করলেও আমাদের মানসিকতার দিক দিয়ে সেই স্মার্টনেসটা এখন আসে না, যার ফলে সংস্কার ঋতুস্রাবের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এগুলোকে ভাঙতে হবে, এগুলো থেকে ভেঙে বেরিয়ে আসতে হবে, কারণ এগুলো অ্যাকচুয়ালি অবাস্তব।
নারীদের অধিকার, নারীদের সম্মান রক্ষার্থে নানা কর্মসূচি করা হলেও নারীদের স্বাস্থ্য নিয়ে এখনও সচেতন নন অনেকেই। আর তাই সমাজের সেই সকল নারীর কাণ্ডারি হয়ে দাঁড়িয়েছেন চন্দননগরের সুমন্ত বিশ্বাস। নারী দিবসে তাকে কুর্নিশ জানায় ওয়ান ইন্ডিয়া বাংলা।
এ যেন রিয়েল লাইফ এবং রিল লাইফ এক হয়ে যাওয়ার গল্প। 2018 সালে বলিউডে মুক্তি পেয়েছিল অক্ষয় কুমার অভিনীত ছবি padman. আর বাস্তবের যিনি padman, শিক্ষক সুমন্ত বিশ্বাস, তিনি এই কর্মকাণ্ড শুরু করেছিলেন 2013 সালে। অর্থাৎ তার হাত ধরেই নারীরা স্বাস্থ্য সচেতন হয়ে উঠছে এখনো। তার এই লড়াই চলুক এভাবেই, নারীরাও তাদের স্বাস্থ্য সচেতনতার জন্য পাশে পান এইরকম একজন শিক্ষককে, এমনটাই চাইছেন সকলে। এবার দেখে নেওয়ার পালা এই লড়াইয়ে কতদূর এগোতে পারেন শিক্ষক সুমন্ত বিশ্বাস এবং তার হাত ধরে কতদূর এগোতে পারেন নারীরা। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, ওয়ান ইন্ডিয়া বাংলা, চন্দননগর।